রহস্য বাঘের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য একটি বিশেষ গল্প, Subham Panda র লেখা Kaak. এই গল্পটি আমাদের চ্যানেলের অরিজিনাল সিরিজের দ্বিতীয় গল্প। পরিমলের চরিত্রে শুভম, অভিকের চরিত্রে আমি আনন্দ। শুরু হচ্ছে আমাদের আজকের বিশেষ গল্প Kaak.
সালা দুপুরবেলা খাওয়ার পর সালা আর জল খাওয়া হয়নি। সালা জলের বোতলটা কোথায়?
চিরুনিটা কোথায় গেল? এখন কাজের সময় দেরি হয়ে যাচ্ছে, চিরুনি পাচ্ছি না। এই তো চিরুনিটা। কিরে, নেশা কাটলো তোর?
তুই আবার কোথায় বেরোবি?
দেখ শোন, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমি বেরোচ্ছি। হ্যাঁ, তুই পারলে দরজাটা একটু ভেজিয়ে দে। হ্যাঁ চল, আমি বেরোচ্ছি, টাটা।
আরে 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 শোন, তোর ওয়াইফাই এর পাসওয়ার্ডটা বলে যা।
অভিক 9035।
ওকে।
চিরুনিটা কোথায় গেল? এখন কাজের সময় দরকারে চিরুনি পাচ্ছি না নাকি? উফ, এই তো, উফ, কিরে, নেশা কাটলো তোর?
কি রে তুই তো
দেখ শোন, আমার একটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ আছে, আমি এক্ষুনি বেরোতে হবে। চল আমি বেরোচ্ছি। হ্যাঁ, তুই পারলে দরজাটা একটু ভেজিয়ে দে। চল টাটা।
সালা দুবার এসে চলে গেল, কি পাগল ছাগল লোক না কি রে?
চিরুনিটা গেল কোথায়? এখন কাজের সময় চিরুনি পাচ্ছি না। এই তো, উফ, কিরে, তোর নেশা কাটলো?
এই তোর একটা ইম্পর্টেন্ট কাজ ছিল না?
ওরে শালা, টেলিপ্যাথি শিখছিস নাকি হস্টেলে এসে? যাকে আমি বেরোচ্ছি। হ্যাঁ, তুই পারলে দরজাটা একটু ভিজিয়ে দে। চল আমি বেরোচ্ছি, টাটা।
সে সালা কি চলছে?
চিরুনিটা কোথায় গেল? এখন কাজের সময় চিরুনি পাচ্ছি না। কিরে, নেশা কাটলো তোর? শোন ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি, তোর একটা ইম্পর্টেন্ট কাজ আছে আর আমি দরজাটা ভেজিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে তুই কি করে বুঝলি? মানে এটা বলতে যেতাম। আরে দাঁড়া, আরে দাঁড়া, আরে আরে দাঁড়া দাঁড়, আরে
এই এই বেরো তো, এই চল, এই বেরো বেরো, এই তুই আগে বেরো, এই চল চল বেরো, হাট হাট। শালা শালা চারবার একই জিনিস ঘটে চলেছে। এই এই শালা কাকটাই, এই শালা কাকটাই মেন হারামজাদা। হ্যাঁ, এই শালা কাকটা যতবার ডাকছে ততবার এই আসছে।
উফ, চিরুনিটা কোথায় গেল? এখন দরকারের সময় চিরুনি পাচ্ছি না। উফ, এই তো, উফ, কিরে নেশা কাটলো তোর? কিরে তোর নেশা কাটলো?
কিরে নেশা কাটলো তোর? কিরে তোর নেশা কাটলো? কিরে নেশা কাটলো তোর? কিরে তোর নেশা কাটলো? কিরে নেশা কাটলো তোর? আচ্ছা শোন, আমার একটা দরকারি কাজ আছে। কিরে তোর নেশা কাটলো? কিরে নেশা কাটলো তোর? কিরে নেশা কাটলো তোর? আচ্ছা শোন, কিরে নেশা কাটলো তোর? কাজ আছে, আমি এক্ষুনি বেরোচ্ছি, তুই দরজাটা পারলে ভিজিয়ে দে। হ্যাঁ চল, আমি বেরোচ্ছি। টাটা। নেশা কাটলো? কিরে পারলে দরজাটা কাটলো? ভিজিয়ে দে। হ্যাঁ আমি বেরোচ্ছি। হ্যাঁ টাটা।
কি হে পরিমল বাবু, এখন ঘুম ভাঙলো বুঝি?
না না, আমি নেশা করিনি।
হ্যাঁ মানে?
না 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 না, কিছু না, কিছু না, কিছু না।
হুম, তুই আবার ওই কাকটার দিকে তাকিয়ে আছিস কেন বলতো? আরে কাকটাকে তাড়া তো, সকাল থেকে কা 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 করে মাথা খেয়ে নিল একেবারে। হ্যাঁ, হট হট এখান থেকে, হট হট। হুম, আচ্ছা শোন, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, হ্যাঁ আমি একটু বেরোচ্ছি, তুই দরজাটা একটু ভিজিয়ে দিস।
শেষ হলো আমাদের আজকের বিশেষ গল্প Kaak. গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের চেনা পরিচিত গল্পপ্রেমীদের সঙ্গে এবং কমেন্টে জানাবেন যে আপনার কেমন লাগলো গল্পটি। চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন গল্পের আপডেটের জন্য এবং এরকম আরও গল্প শোনার জন্য।